অনির্বাণ ভট্টাচার্য একজন বহুমুখী প্রতিভার অধিকারী, নাটকের অভিনেতা বটে, কিন্তু চলচ্চিত্রে তিনি সাবলীল। তাই জন্যই তাকে আমি বহুমুখী প্রতিভার অধিকারী বলছি। তিনি গানও গান, সব দিক দিয়ে উনি দাপটে অভিনয় করেন, গান গান, অনেক রকমের অঙ্গিভঙ্গিও করেন, যেটা নাটকেরই জন্য, চলচ্চিত্রের নয়। তবুও তিনি চলচ্চিত্রে অভিনেতা হিসেবেও সাকসেসফুল, এটা আমাদের মেনে নিতেই হবে। উনি পরিচালক হিসেবেও সাকসেসফুল, সব দিক দিয়ে উনি সাকসেসফুল। তবে একটা ব্যাপারে উনি কিন্তু গা বাঁচিয়ে চলেন, কোনো রাজনীতিতে থাকেন না, সেটা একটা গুণ বটে। আর এতদিন ধরে তো সেটাই আমি জেনে আসছিলাম, আমরা, আমি নয়, আমরাই জেনে আসছিলাম। কিন্তু হঠাৎ করে কী তার পরিবর্তন হলো জানি না। তার একটা ব্যান্ড আছে, ঠিক আছে, সে ব্যান্ডে তিনি তার বক্তব্য রাখতেই পারেন, কিন্তু এরকম কয়েকটা ব্যক্তি বিশেষকে নিয়ে এই বক্তব্য রাখার কারণটা কি? অনেক ব্যক্তি তো আছে, সবচেয়ে বড় একজন ব্যক্তিত্ব যেখানে রয়েছে আমাদের বাংলায়, তাকে নিয়ে তো কিছু লেখেন না। এরকম তো আপনার তার ব্যান্ডে তো কিছু দেখতে পেলাম না তাকে, কী জন্যে দেখতে পেলাম না? এরকম অনেক ব্যক্তি তো আছে, ফিরহাদ হাকিমের মতো আরও অনেক ব্যক্তি, চন্দ্রিমা ভট্টাচার্যের মতো ব্যক্তি রয়েছে। শতরীপ আর এই কুণাল ঘোষ আর এই দিলীপ ঘোষকে নিয়ে কেন? এরা তো সব দুর্বল, এদের কোনো ক্ষমতাই নেই কিছু করার। শক্তিমানদের নিয়ে বলুন, শক্তিমান। আর আপনার নাটক আমার খুব ভালো লাগে, এতে কোনো প্রশ্নই নেই, কিন্তু চলচ্চিত্র অভিনেতা হিসেবে আমার কাছে আপনি শ্রেষ্ঠ নন। শ্রেষ্ঠ এই জন্যই নন, চলচ্চিত্রের অভিনেতা নাটকের অভিনয় এক নয়। তবে নাটকের অভিনয় সময় সময় চলচ্চিত্রে কাজে লাগে, তার একটা বড় উদাহরণ হচ্ছে উৎপল দত্ত। তার অভিনয় দেখবেন, নাটকের অভিনয় সেখানে বেশি করা হয়েছে এবং সেটাই মানুষের ভালো লেগেছে। অতএব নাটক নিয়ে যদি আপনি বিশারদ হয়ে থাকেন, তাহলে চলচ্চিত্রে তিনি বিশারদ, আপনি বিশারদ নন, এটা আমি হলফ করে বলতে পারি। তবে আমরা সাধারণ যারা আমাদের মতো আমাদের মতো মানুষজন এসব ভেদাভেদ করি না। কোথায় ওভার অ্যাক্টিং হলো, আবার কোথায় ওভার অ্যাক্টিং দরকার, সেটা নিয়েও ভেদাভেদ করি না। আমরা অভিনয় দেখি। আমরা তো এখন সোহনকে সহ্য করে যাচ্ছি, সোহন চক্রবর্তীকে মহানায়ক হিসেবে সহ্য করে যাচ্ছি। ভাবা যায়? আপনি কী ভাবেন?
আপনি একটু বলুন না, আপনি কি ভাবছেন? আপনি এত চরিত্র থাকতে কত চরিত্র পর্যন্ত ঘোরাফেরা করছে এই মন্ত্রীগুলো, কেউ আবার কান ধরে ওঠা বস করছে, সেসব নিয়ে তো আপনি বললেন না, লিখলেন না, গান বাঁধলেন না, খালি এইটা নিয়ে কেন? কুণাল ঘোষ, শতরূপ ঘোষ, দিলীপ ঘোষ, এরা তো তিনজন দুর্বল লোক, অত্যন্ত দুর্বল। না এদের কোনো ক্ষমতা আছে, রাজনৈতিক ক্ষমতা আছে? এরা কারো না কারো লেজুর, কেউ বিজেপির লেজুর, কেউ সিপিএমের লেজুর, আর কেউ তো লেজুর বলবো না, করতে অভিনেতা বলা যায়, আপনাকে ফাড়িয়ে দেবে। তিনি হচ্ছেন কুণাল ঘোষ। তবে তিনি খুব ভালো অভিনেতাও বটে, আমি শুনছি নাকি কপুরে অভিনয় করবে, সে নিয়ে তো কিছু বললেন না। ভাবা যায় না, আপনি কী ভাবছেন বলুন তো? এখন কি নতুন করে আর কিছু ভাবছেন? আপনি প্রতিভাবান, ট্যালেন্টেড, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এতদিন কী করছিলেন? এই আর_জি-কর হয়ে গেল, কোথায় ছিলেন আপনি? কিছুই তো করেননি আপনি, আসেননি জনসমক্ষে। বাবা, কাজ আগে, কাজ ছাড়া তাছাড়া আর কিচ্ছু আমি দেখি না। তাই এটা কি কাজ হচ্ছে? এই যে কলগুলো করলেন, এগুলো কি কাজ হলো? ব্যান্ড হলো ঠিক আছে, কিন্তু ব্যান্ডের মধ্যে যে যে সংকেত আমি দেখালেন, সংকেত দিলেন, সেটা কি কোনো কাজ হলো? কিছু সংকেত তো নিশ্চয়ই আপনি দিয়েছেন, কাকে দিয়েছেন সে ভাই নাই বা বললাম, কাউকে নিশ্চয়ই আপনি দিয়েছেন, কারণ আপনি বুদ্ধিমান লোক, গভীর জলের মাছ। আপনাকে ভট্টাচার্য, নমস্কার।
প্রণাম।